বাংলাদেশ থেকে লিখিতভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এক। আর দ্বিতীয় কথা, আমরা সকল আহতরা ভাইরা, আমাদের ভাই নিজের কোনো সেফটি নাই, আমাদের সকল আহত ভাইদেরকে সনদ প্রদান করতে হবে। আমাদের দাবি এগুলো, আমাদের সনদ প্রদান করতে হবে ভাই। হসপিটালে এত কালকে এত মিছিল মিটিং হয়ে গেল ভাই, আমরা জুলাই সকল আহতরা ভাই কেউ আমাদের মুখে তাকাই নাই, আমাদের কথা কেউ ভাবে না, যার যার ফ্যাসিলিটি নিয়ে যার যার ক্ষমতা নিয়ে তারা লড়ছে, আমাদের কথা ভাই আমাদের কথা কেউ চিন্তা করতেছে না ভাই। হসপিটালে ভর্তি ভাই, ন্যাংরাতে ন্যাংরাতে এই জায়গায় আসছি আমরা ভাই, আমাদের কথা কেউ চিন্তা করে, যার যার মতো ক্ষমতা নিয়ে তারা তারা ব্যস্ত থাকে
যে আওয়ামী লীগ তো এককভাবে নিষিদ্ধ হয়ে গেল, তো তারপরে
ভাই। নিষিদ্ধ হয় কিভাবে ভাই? আমাদের তো নিষিদ্ধ হইতেছে না ভাই, ওনারা মুখে বলে তো হইতেছে না, লিখিতভাবে দিতে হবে আমাদের, আমাদের লিখিতভাবে দিচ্ছে না।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলে কি আপনাদের ট্রিটমেন্ট ভালো হবে?
জি, আমরা তো এটা আশাবাদী করছি আওয়ামী লীগ নিষিদ্ধ আমাদের ট্রিটমেন্ট ভালো হবে। আমাদের ভাই এখন বর্তমানে যারাই যে আমাদের জুলাই আহত সকল ভাইদের কারণে ওনারা নতুন ক্ষমতায় বইছে ভাই, সে কারণে আমাদের যদি এখন কোনো খবর নেয় নাই, খোঁজ নেয় ভাই, হসপিটালে পড়ে থাকলেও ভাই কেউ খোঁজ নেওয়ার মধ্যে কেউ নাই, কোনো রাজনৈতিক দলের ভাই কেউ নাই, আমরা তো কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, আমাদের ক্ষেত্রে কেউ নাই, আমাদের আশেপাশে কেউ আসে না আমাদের দেখার জন্য।
এই যে জুলাই ফাউন্ডেশন ছিল, এরা কি করেছে? জুলাই ফাউন্ডেশন থেকে কোনো অর্থ অনুদান পেয়েছেন কিনা
জি ভাই, ভাই এখন পর্যন্ত আমরা জুলাই ফাউন্ডেশন কোনো অর্থ পাই নাই।
সরকারের তরফ থেকে, বা এই যে সমন্বয়ক যারা ছিল তারা আপনাদের সাথে যোগাযোগ করেছেন কিনা,
জি না ভাই, আমাদের তরফ থেকে সমন্বয়কে কোনো ভাই পাইনি আমরা
বা এই যে হাসনাত সারজিস যারা ছিল আন্দোলনটা করছে তারা আপনাদের সঙ্গে, তারা আপনাদের কোনো যোগাযোগ করেছে?
ভাই। তারাও কালকে মিটিং মিছিল করছে ভাই, আমরা তারা এখানে অবস্থান করছিলাম, তাদের মতো তারা রাজনৈতিক দল নিয়ে রাজনৈতিক কথাবার্তা নিয়ে সব একসাথ করে ভাই তাদের মধ্যে তারা চলে গেছে, আমাদের মুখের দিকে কেউ তাকাই নাই। আমরা যে ভাই পঙ্গ হসপিটালে ভর্তি, আমাদের কেউ দেখতেও যায় না, এখানে বসে ভাই কর্মসূচি করছি, তো আমাদের সাথে কথা পর্যন্ত বলে না, ওনার মতো ওনারা কথা বললে ভাই।
কারা কথা বলে না আপনার?
আমাদের সাথে এই যে হাসনাত ভাই, তারপর সার্জিস ভাই কেউ কথা বলেন না, ওনারা রাজনৈতিক দল নিয়ে মঞ্চ করে ওনারা কথা বলে ওনারা মতো চলে গেছে, আমাদের দিকে কেউ তাকাই নাই।
আপনারা কি জানিয়েছেন আপনাদের যে দাবিগুলো আজকে নেমেছে?
জি ভাই, আমাদের সবাই জানি ভাই, আমরা আজকে বিগত 4 দিন ধরে ভাই এই জায়গায় ঢাকা শাহবাগে মেন পয়েন্টে উপস্থিত, আমরা কেউ আমাদের সাথে কথা বলে না। আমরা তো জুলাই আহত, আমরা তো ভাই পঙ্গ, আমরা তো ভাই হসপিটাল থেকে সোজা এখানে আসি, আমাদের তো খোঁজ নেওয়া উচিত।
আপনি কোথায় আহত হয়েছিলেন?
আমি হয়েছিলাম টাঙ্গাইলে, আমি টাঙ্গাইলে আহত হয়েছি।
ঠিক আছে, আপনার নামটা বলবেন?
আমার নাম আকাশ মিয়া।